হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো সিলিকা হোয়াইটেনিং স্কিন ক্রিম নিয়ে। মানে একটা ক্রিমের মধ্যে, সিলিকা ক্রিমের মধ্যে 5টি কাজ করবে। আর এটাতে লেখা রয়েছে আপনার 7 দিন আপনাকে ফর্সা করবে, কিন্তু না, এটা আপনার 2 থেকে 3টা ক্রিম ব্যবহার করতে হবে আপনাকে ফর্সা হওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার একটা ক্রিমে 5টা কাজ করবে, দেখতে পাচ্ছেন। আপনার ফেয়ারনেস করবে, দাগ স্পট দূর করবে, অয়েল ফ্রি লুক করবে, অ্যান্টি মাস্ক এবং অ্যান্টি অ্যাকনেক্স দূর করবে এই ক্রিমটার মাধ্যমে। তার মানে একটি ক্রিমের মধ্যে সকল প্রকার কাজ করবে। এটা হচ্ছে অল ইন অল, মানে একটা মধ্যে সব। এটা মেয়াদ দেওয়া রয়েছে আপনার 2 বছরের মেয়াদ দেওয়া রয়েছে 2025 থেকে 2027, এবং গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার 320 টাকা, কিন্তু এটা 220 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটা ওজন হচ্ছে আপনার 20 গ্রাম। নিচে কিউআর কোড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আসল নকল যাচাই করার জন্য আপনার কিউআর কোডটা ব্যবহার করতে পারেন, এতে আপনার আসল নকল দেখতে পারবেন। এখানে বিএসটি অনুমতি দেওয়া রয়েছে এবং সিলিকা যে লোগোটা রয়েছে সেটা দেওয়া রয়েছে। আর এখানে কি ব্যবহার বিধি সেটা বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে, কীভাবে এটা ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করা যায়। যাই হোক, এটা হচ্ছে আপনার সিলিকা কোম্পানি বাংলাদেশের ক্রিম। এটা পাকিস্তানের যে ফর্মুলাগুলো রয়েছে সেই ফর্মুলা অনুযায়ী আপনার এই ক্রিমটা তৈরি করেছে কোম্পানি, তার জন্য ভালো একটা কাজ করে। আবার অনেকে এটার মধ্যে স্পট রয়েছে দাগের জন্য, এটা হচ্ছে ফর্সার জন্য। যারা দ্রুত ফর্সা হতে চান, অল্প অল্প আপনার বাংলাদেশি পণ্য ব্যবহার করে। অনেকে বলেন যে ভাই পাকিস্তানি বা ইন্ডিয়ান পণ্য ব্যবহার করলে মুখের ক্ষতি হয়, তখন আপনারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। যেহেতু এটা বাংলাদেশি এবং বিএসটি অনুমোদিত দেওয়া রয়েছে, দেখেন নিচে দেওয়া রয়েছে বিএসটি অনুমোদিত। আর এটা হচ্ছে ক্যাটালগ, খোলার সাথে সাথে এই সাদা কোটা পেয়ে যাবেন। ক্যাটালগে সব কিছু আপনার নিয়ম লেখা রয়েছে। আর যাই হোক, এই ক্রিমটা আপনারা ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশটা মুখ ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনারা অল্প পরিমাণে এই ক্রিমটা নেবেন এবং আলতো আলতো করে আপনারা এটা ম্যাসেজ করে নেবেন। যেহেতু এখন শীতকাল, তাই ঘুমানোর আপনার 20 থেকে 25 মিনিট আগে এটা লাগিয়ে নেবেন, তা না হলে আপনার খাতার সাথে আপনার ঘষণার ফলে এটা মুছে যাবে। আর এটা ভালো ভালো ফল পেতে আপনারা 2 থেকে 3টা ক্রিম ব্যবহার করে দেখতে পারেন। আর এটা আপনার মুখে কোনো ক্ষতি করবে না। অনেক ক্রিম আছে আপনার মুখে ক্ষতি করে, কিন্তু এই ক্রিমটা আপনার মুখে কোনো ক্ষতি করবে না। তা আপনার নিয়ম অনুযায়ী আপনারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। যেহেতু বাংলাদেশের একটি ক্রিম, তা আপনার নিজ তত্ত্বাবধানে এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন।